অদ্ভুত এক জঙ্গল, যেখানে গাছের ছায়ায় লুকিয়ে আছে ভয় আর ফিসফিসানি। সেই জঙ্গলের গভীরে আছে এক জাদুর দুর্গ, আর সেখানে থাকে আলু খাওয়া এক রহস্যময় জাদুকর। দুই ভাই রন আর জয় মিশনে বেরোয়, কিন্তু সামনে অপেক্ষা করছে শত বছরের অভিশাপ, জাদু, প্রতারণা আর বাঁচা মরার খেলায় কে টিকবে শেষ পর্যন্ত। চলুন জেনে নিই আজকের রহস্যময় গল্পে। গল্পের শুরুতে একটা ঘন জঙ্গলে একটা অনেক পুরনো কেল্লা দেখা যায়, আর এই কেল্লায় বাস করে সাইমন নামে একজন জাদুকর। সে সারাদিন ধরে তার আজব সব জাদু প্র্যাকটিস করে, কিন্তু তার আসল উদ্দেশ্য কি সেটা কেউ জানে না। সেই জঙ্গলের একটু দূরেই একটা বৃদ্ধা মহিলার ঘর দেখা যায়। সে তার আঙিনায় বসে একটা পুরনো মেশিন ঘোরাচ্ছিল। প্রাচীরের ওপাশ থেকে জন নামে এক ডাকাত সেটা দেখে ফেলে আর একটা বন্দুক হাতে তার সামনে এসে তার কাছ থেকে কফি মেশিনটা ছিনিয়ে নিয়ে যায় আর তাকে চিৎকার করতে নিষেধ করে। এরপর একটা ফার্ম হাউস দেখানো হয়। এখানে এই লাল টুপিওয়ালা ছেলেটার নাম রন আর কালো টুপিওয়ালা ছেলেটার নাম জন। এরা দুইজন এই বৃদ্ধার নাতি। তারা মাঝে মাঝে এখানে খেলতে আসে। খেলা শেষে তারা তাদের কাঠের গাড়িতে করে বাড়ির দিকে যাচ্ছিল। তখন মাইকেল নামে এক পুলিশ জনের ছবি একটা পিলারে আটকানোর জন্য ময়ের উপরে উঠছিল, কিন্তু অসাবধানতা বশত রন আর জয়ের গাড়িটা পুলিশের মইতে ধাক্কা লেগে পুলিশ পড়ে যায়। তাই পুলিশ রেগে তাদের পিছু নিতে থাকে। এদিকে রন আর জয় বাড়ি ফিরে দেখে তাদের দাদি বাগানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এটা দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। তার দাদিকে ঘরের ভেতরে নিয়ে যায়। তখন মাইকেলও সেখানে উপস্থিত হয়। মাইকেল বলে, এসব কি করে হলো? কিন্তু রন আর জয় কিছুই বলতে পারে না। হঠাৎ তাদের দাদির জ্ঞান ফিরে মাইকেলকে দেখে বলে, আমার সব শেষ হয়ে গেছে। তারপর সব খুলে বলে আর পুলিশকে তার কফি মেশিন উদ্ধার করে এনে দিতে বলে। পুলিশ বলে, আমি যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু এর জন্য আপনাকে একটা লিখিত অভিযোগ জানাতে হবে। এদিকে জন সেই কফি মেশিনটা নিয়ে পুরনো কেল্লার সামনে এসে উপস্থিত হয়। তাকে দেখে জাদুকর কেল্লার দরজা খুলে দেয়। জন বলে, আমি আজ আপনার জন্য খুব সুন্দর একটা জিনিস এনেছি, এর বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? জাদুকর তখন তার সামনে পাউডারের ব্যাগ হাজির করে। জন বলে, আপনি তো জানেন আমার ঘন ঘন সর্দি লাগে, তাই এই পাউডার আমার খুবই দরকার। কিন্তু জন সেটা ধরার আগেই জাদুকর সেখান থেকে হাওয়া করে দেয়। জন এবার তার ঝুলি থেকে সেই বৃদ্ধার কফি মেশিনটা বের করে। এটা দেখে জাদুকর তার জাদু দিয়ে ওরকম আরো অনেক কফি মেশিন বানিয়ে দেয় আর বলে, এই পাউডার নিতে হলে তোমাকে এর থেকে আরো ভালো কিছু দিতে হবে। জন বলে, আপনি বলুন আপনার কি চাই? জাদুকর বলে, তুমি তো জানোই আমি কেবল আলু এবং এর তৈরি যে কোনো জিনিসই খাই, তাই আমাকে আলু দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে দিতে পারবে এমন একজন লোক চাই। কিন্তু মনে রেখো, তাকে হয় বোবা হতে হবে নয়তো চুপ থাকতে হবে, কারণ আমার জাদুর দুর্গে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে এবং আমি চাই না সে এগুলো সম্পর্কে কিছু জানুক। জন বলে, এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। এই কথা শুনে জাদুকর ব্যাগটি উধাও করে দেয় এবং তাকে বলে, যদি তুমি এই পাউডার চাও তাহলে তোমাকে আমার চাহিদা পূরণ করতে হবে। এদিকে রন আর জয় তাদের দাদির যন্ত্রটি ডাকাত জনের কাছ থেকে ফিরিয়ে আনার পরিকল্পনা করছে। এজন্য তারা বুদ্ধি করে একটা কাঠের বাক্স পুঁতি দিয়ে ভর্তি করছে। লাল টুপি পরা ছেলেটা মানে রন জয়কে বলে, এই বাক্সটায় অনেক সোনা আছে, এইভাবে ডাকাত জন যখন বাক্সটা তার গোপন আস্তানায় নিয়ে যাবে তখন আমরা আস্তে করে ছিদ্রটা আলগা করে দিব, এতে বাক্স থেকে পুঁতি পড়তে পড়তে যাবে, তখন আমরা সেই পড়ে থাকা পুঁতি অনুসরণ করে তার গোপন আস্তানায় গিয়ে সেখান থেকে আমাদের যন্ত্রটি উদ্ধার করব। জয় তখন বলে, তাহলে তুমি বাক্সে এটা লিখলে কেন? সাবধান, ভেতরে সোনা আছে। রন বলে যাতে জন সোনা ভেবে এটা নিজের আস্তানায় নিয়ে যায়। এজন্য একটু পরে জঙ্গলের মধ্যে জনকে দেখা যায়। জাদুকরের ইচ্ছা পূরণের জন্য সে কোথায় একজন চাকর খুঁজে পাবে এটা নিয়ে সে খুব চিন্তিত ছিল। সেই সময় রন আর জয়ের পরিকল্পনা অনুসারে তারা দুই ভাই তাদের কাঠের গাড়িতে বাক্সটি বোঝাই করে সেই জঙ্গলে আসে। তাদের কণ্ঠস্বর শুনে আগে থেকে জঙ্গলে থাকা জন তাদের দুজনকে দূরবীনের মাধ্যমে বাক্সটি আনতে দেখে। এটা দেখে তো জন মহা খুশি। সে ভাবে এই বাক্সে লেখা আছে এখানে সোনা আছে, যদি আমি এটা পাই তাহলে আমি আরামায়েশে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো। জন এবার তাদের সামনে এসে বন্দুক দিয়ে উপরে ফায়ার করলে তারা দুই ভাই পালিয়ে যাওয়ার ভান করে বাক্স রেখে লুকিয়ে থাকেন। এদিকে ডাকাত জন বাক্সের ভেতরে সোনা আছে কিনা সেটা দেখার জন্য বাক্সটি খোলার চেষ্টা করে, কিন্তু সেই বাক্সটি খুলতে না পেরে সেটা ঘাড়ে করে তার আস্তানায় নিয়ে যায়। জন যখন বাক্সটা তার আড্ডায় নিয়ে যাচ্ছিল তখন রন চুপি চুপি গিয়ে বাক্সের ছিদ্রটা আলগা করে দেয়। এতে বাক্স থেকে পুঁতি পড়তে থাকে, কিন্তু জন বুঝতেই পারে না। জন বাক্সটা তার আস্তানায় নিয়ে খুলে দেখে সেটার মধ্যে কিছু পুঁতি ছাড়া আর কিছুই নেই। এটা দেখে সে খুবই অবাক হয়ে যায়। সে তার বাবার ছবির দিকে তাকিয়ে বলে, এসব কি হচ্ছে আমার সাথে? কিন্তু একটু পরে জন খেয়াল করে দেখে বাক্সের ভেতরে ছোট একটা ছিদ্র। এটা দেখে জনের আর বুঝতে বাকি থাকে না যে তাকে বোকা বানানো হয়েছে। এজন্য সে বিষয়টি আরো ভালো করে বোঝার জন্য সে তার আস্তানা থেকে বেরিয়ে এসে কিছু দূর হেঁটে যাওয়ার পর সে কিছু পুঁতি নিয়ে অন্য আরেকটা পথে ফেলে রাখে। কিছুক্ষণ পর তারা দুই ভাই রাস্তায় পড়ে থাকা পুঁতি অনুসরণ করে এগিয়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা আলাদা আলাদা রাস্তা দেখে কনফিউজ হয়ে যায়। তারা কোন পথে যাবে বুঝতে পারে না, কারণ জন তো দুইটা রাস্তায় পুঁতি ফেলে রেখেছে। এতে তাদের দুজনকেই দ্বিধাগ্রস্ত করে ফেলে। জন বলে, তুই এক রাস্তায় যা, আমি অন্যদিকে যাব। জন বলে, যদি আমরা ধরা পড়ি? রন বলে, তাহলে তুই আমার লাল টুপি পর আর আমি তোর কালো টুপি পরি। টুপি অদল বদল করার পর তারা দুজন দুই রাস্তায় চলে যায়। যাই হোক, জয় যে রাস্তায় যায় জন সেই রাস্তায় তাকে ধরার জন্য আগে থেকে ফাঁদ পেতে বসে থাকে। জন তাকে দেখতে পেয়ে তাকে ভয় দেখানোর জন্য বন্দুক থেকে কালার পাউডার ফায়ার করে তাকে ধরে ফেলে আর তারপর তাকে একটি গুহার ভিতরে নিয়ে বেঁধে রাখে। এদিকে রন সেই চিহ্ন অনুসরণ করে হেঁটে যাচ্ছিল, তখন জনের আগে থেকে পেতে রাখা ফাঁদে আটকা পড়ে এবং উল্টো করে ঝুলে থাকে। জন তার গুহায় এই দড়ির সাথে একটা ঘন্টা আটকে রেখেছে, তাই বুঝতে পারে রন তার ফাঁদে আটকা পড়েছে। তাই সে জয়কে বলে, অবশেষে তোমার ভাইও আমার ফাঁদে আটকা পড়েছে, যাই ওকে নিয়ে আসি। জন তার কাছে গিয়ে তাকে একটা বস্তায় ভরে তার গুহার ভেতরে নিয়ে আসে। তারা দুই ভাই খুব ভয় পেয়েছিল, তখন জন তাদের বলে, লাল টুপি পরা তোমার নাম রন আর কালো টুপি পরা তোমার নাম জয়, তাই না? তখন তারা দুজনেই সম্মতিতে মাথা নাড়ে, কিন্তু তারা যে নিজেদের মধ্যে টুপি পাল্টে নিয়েছে সেটা জনকে বলে না। দুজনকে চুপ করে থাকতে দেখে জনের মাথায় একটা আইডিয়া আসে। এদিকে জাদুকর তার কেল্লায় একা বসে আলুর খোসা ছাড়াতে ছাড়াতে ক্লান্ত হয়ে পড়ছে। তখন জন তার প্রাসাদের বাইরে এসে গেট খুলে ভেতরে আসে এবং বলে, এই ছেলেটার নাম জয়, সে তোমার জন্য একজন ভালো চাকরের কাজ করতে পারবে, তাহলে এর বিনিময়ে কি তুমি আমাকে এক ব্যাগ পাউডার দিবে? জাদুকর রনকে জিজ্ঞাসা করে, তুমি কি আলুর খোসা ছাড়াতে পারো? রন বলে, হ্যাঁ। এদিকে রন আর জয়কে খুঁজতে খুঁজতে তার দাদি জঙ্গলে চলে আসে। সেখানে সে তার নাতিদের সেই গাড়িটা দেখতে পায়। এটা দেখে সে খুবই চিন্তিত হয়ে পড়ে। তাই সে সেখান থেকে দৌড়ে থানায় মাইকেলের কাছে যায়। সে তাকে তার দুই নাতি নিখোঁজ হওয়ার কথা বলে। মাইকেল বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করে, তোমার কাছে কি বাচ্চাদের নিখোঁজ হওয়ার কোনো প্রমাণ আছে? বৃদ্ধা তখন তার নাতিদের গাড়ির কাছে খুঁজে পাওয়া জয়ের টুপির পালক এবং রনের রুমাল দেখায়। পরের দৃশ্যে দেখা যাচ্ছে রন আলুর খোসা ছাড়াচ্ছে এবং জাদুকর আলু রান্না করছে। রন খেয়াল করে দেয়ালের দিকে চোখ তার দিকে তাকিয়ে আছে। রন তখন সেই চোখকে হাত দিয়ে ইশারা করে। এটা বুঝতে পেরে জাদুকর রনকে ধমক দেয়, কারণ দুর্গের সমস্ত চোখ সিসিটিভি ক্যামেরার মতো, আর এর মাধ্যমেই সে প্রাসাদের ভেতরে এবং বাইরে সবকিছু দেখতে পেত। এদিকে জন ডাকাত জয়কে দিয়ে তার জুতা পরিষ্কার করাচ্ছিল। এই কাজ করতে করতে জয় খুব ক্লান্ত হয়ে পড়ে। জন এবার জয়ের মাথা থেকে টুপিটা খুলে নিয়ে বাতাসে ছুঁড়ে মেরে জয়কে দেখানোর চেষ্টা করে। তখন লাল টুপিটা চুল্লিতে পড়ে পুড়ে যায়। রাত নামলে জাদুকর জয়কে উপরের তলায় ঘুমানোর জন্য দেয় এবং বলে, আমি ঘুমাতে যাচ্ছি, আমার সাথে কোনো চালাকি করার চেষ্টা করো না, কারণ আমার চোখ প্রতিটা ঘরে, তাই গিয়ে ঘুমিয়ে পড়ো। কিন্তু জাদুকর যখন ঘুমিয়ে পড়ে তখন তার সাথে এই কেল্লার সকলের চোখও বন্ধ হয়ে যায়। রাতে রন খেয়াল করে দেয়ালের সেই চোখ বন্ধ। তাই রন আর দেরি না করে ঘর থেকে বেরিয়ে ধীরে ধীরে একটি উঁচু জানালা দিয়ে টাওয়ার বেয়ে নিচে নেমে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পালানোর জন্য বাইরের গেট দিয়ে বেরিয়ে আসার সাথে সাথেই সে ঘুরে দাঁড়ায় এবং আবার দুর্গের ভেতরে ফিরে আসে, কারণ জাদুকর তার জাদু দিয়ে বাহিরের জায়গাগুলো এমন করে রেখেছিল যেটা বারবার পরিবর্তন হতে থাকে। রন বুঝতে পারে এখান থেকে পালানো খুবই কঠিন। যখন রন বুঝতে পারে যে সে আটকা পড়েছে, তখন সে হতাশায় জোরে চিৎকার করে। এতে বাইরের দেয়ালের চোখ খুলে জাদুকরের ঘুম ভেঙে যায়। জাদুকর যখন বাইরের চোখ দিয়ে তাকে পালাতে দেখে তখন সে রেগে রনের উপরে চিৎকার করে তাকে ফিরে আসতে বলে। এদিকে মাইকেল একটা সাইকেল নিয়ে জঙ্গলের ভেতর তাদের দুই ভাইকে খুঁজতে থাকে। এভাবে খুঁজতে খুঁজতে সে একসময় খুবই ক্লান্ত হয়ে পড়ে। তখনই সে জঙ্গলের ভেতরে একটা জলাশয় দেখতে পায়। তাই আর দেরি না করে তার সাইকেলটি পার করে সেখানে স্নান করতে নেমে পড়ে। দুর্ভাগ্যবশত জন এটা দেখতে পায়, তাই সে তার জামা কাপড় চুরি করে পরে এবং তার সাইকেলটি নিয়ে শহরের দিকে যাত্রা করে। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল সেই সময় সেই বৃদ্ধা মহিলা তার বাড়িতে হালুয়া রান্না করছিল। ঘ্রাণে যেন চারিদিকে মৌ মৌ করছিল। এই ঘ্রাণে জন আর নিজেকে ধরে রাখতে পারে না, তাই সে বৃদ্ধার রান্নাঘরে ঢুকে পড়ে। বৃদ্ধা মহিলার দৃষ্টিশক্তি কম ছিল, তাই জনের ইউনিফর্ম দেখে সে মনে করে এটি পুলিশ অফিসার মাইকেল। এই ভুল ধারণার বশে সে তাকে খেতে আমন্ত্রণ জানায় এবং তারপর তাকে তার নাতিদের কোনো খোঁজ খবর পেয়েছে কিনা সেই বিষয়ে জিজ্ঞেস করে। জন তখন বুঝতে পারে বৃদ্ধা মহিলা চোখে কম দেখে, তাই জনের পোশাক দেখে সে মনে করে যে সে পুলিশ মাইকেল। কিন্তু ওই বৃদ্ধা মহিলার তৈরি খাবার তার খুব পছন্দ হয়, তাই সে ভাবে যদি আমি তাকে এখান থেকে অপহরণ করে আমার আস্তানায় নিয়ে যাই তাহলে সে প্রতিদিন আমাকে হালুয়া বানিয়ে দেবে। তাকে অপহরণ করার জন্য জন তাকে বলে, তুমি যদি আমার সাথে আমার সাইকেলে যাও তাহলে আমি তোমাকে তোমার নাতিদের কাছে নিয়ে যেতে পারি। এই কথা শুনে বৃদ্ধা মহিলা খুবই আনন্দিত হয় এবং তার সাইকেলের পেছনে উঠে বসে। কিন্তু যখন জন তাকে বনের দিকে নিয়ে যেতে শুরু করে তখন বৃদ্ধা মহিলার সন্দেহ হয়, তাই সে সাইকেল থামানোর চেষ্টা করে, কিন্তু শয়তান জন কিছুতেই তার সাইকেল থামায় না। এভাবে সে বৃদ্ধা মহিলাকে ধরে তার আস্তানায় নিয়ে যায়। সেখানে গিয়ে জয়ের সাথে দেখা করে বৃদ্ধা মহিলা অত্যন্ত আনন্দিত হয়। এদিকে মাইকেল তার পোশাক হারিয়ে ফেলার পর কিছু লতাপাতা গায়ে জড়িয়ে থানায় যায়, কিন্তু সেখানে থাকা পুলিশ কনস্টেবল প্রথমে তাকে চিনতে পারে না। মাইকেল তার পরিচয় দিলে থানায় আর অন্য ইউনিফর্ম না থাকায় কনস্টেবল তার নিজের ইউনিফর্ম খুলে দেয়। মাইকেল ইউনিফর্ম পরে নেয়। এদিকে জন জানালা দিয়ে থানায় একটি চিঠি ছুঁড়ে মারে। মাইকেল চিঠি পড়ে কনস্টেবলকে বলে, এটা ওই ডাকাতের চিঠি। ও লিখেছে ওই বৃদ্ধা মহিলা এবং তার নাতিরা তার হেফাজতে রয়েছে এবং তাদের মুক্তির বিনিময়ে সে ৫,০০০ স্বর্ণমুদ্রা চায়। বলতো আমরা এখন এত স্বর্ণমুদ্রা কোথায় পাবো? এদিকে রন যেদিন থেকে পালিয়ে যেতে গিয়ে ধরা পড়েছে সেদিন থেকে জাদুকর তাকে দিয়ে আরো বেশি বেশি কাজ করায়। একদিন জাদুকর কোন একটা কাজে বাহিরে যাচ্ছিল, তখন সে রনকে ডেকে বলে, জরুরি একটা কাজে আমি একটু বাইরে যাচ্ছি, আমি যেন এসে দেখি আমার জন্য ১০ কেজি আলু ছিঁড়ে রেখেছ। এই কথা বলে জাদুকর তার এক জাদুর কাপড় জানালা দিয়ে বাইরে ফেলে তার উপর উঠে বসে, আর মুহূর্তের মধ্যে জাদুকর ওখান থেকে তার চোখের সামনে উড়ে যায়। রন বাধ্য হয়ে ঘরে ফিরে আবার আলু ছেঁড়া শুরু করে। যখন সে আবার আলুর খোসা ছাড়াতে শুরু করে তখন সে নিচের বেসমেন্ট থেকে একটা আওয়াজ শুনতে পায়। শব্দ শুনে রন জাদুকরের চোখ ফাঁকি দিয়ে নিচে চলে যায়। তখন সেই সিঁড়ির পাশেই একটা দরজা দেখতে পায়, কিন্তু দরজার উপরে লেখা এই ঘরে ঢুকতে মানা। কিন্তু সেই আওয়াজটা এই ঘরের ভেতর থেকে আসছিল, তাই রন কিছু না ভেবে সেই ঘরের মধ্যে ঢুকে যায়। এটা ঘটে কারণ দরজার কাছে একটি গভীর খাদ আছে আর এর মাঝখানে কিছু স্তম্ভ আছে এবং তারপর একটি স্তম্ভের উপর একটা ব্যাঙ বসে আছে। সে বলে, আমি তোমাকে ডাকছি। তাকে দেখে রন বলে, তুমি মানুষের মতো কিভাবে কথা বলতে পারো? ব্যাঙ বলে, আমি আসলে একটা পরী। ওই জাদুকর আমাকে ব্যাঙ বানিয়ে এখানে ৭ বছর ধরে বন্দি করে রেখেছে, কারণ সে আমার কাছ থেকে অনেক জাদু শিখেছে, আর এই জাদু আর কেউ শিখে তার চেয়েও শক্তিশালী হতে না পারে এজন্য আমাকে বন্দি করে রেখেছে। যদি তুমি আমাকে ফেরি ভেষজটি এনে আমার শরীরে স্পর্শ করো তাহলে আমি মুক্তি পেতে পারি। তার কথা শুনে রন বলে, আমি তো এখান থেকে বের হতেই পারছি না। ব্যাঙ বলে, তোমার একটা কাপড় রেখে যাও, তাহলে ওই চোখ কিছুক্ষণ কাজ করা বন্ধ করে দিবে আর সেই ফাঁকে তুমি পালিয়ে যেতে পারবে।
রন রুম থেকে বাইরে এসে আবারও টাওয়ার থেকে নিচে নেমে আসে। ব্যাঙের কথা মতো তার একটা টুপি রেখে দেয়। এতে দেয়ালের চোখ কিছুক্ষণ কাজ করা বন্ধ করে দেয়, আর সেই ফাঁকে রন জঙ্গলে পালিয়ে যায়। এদিকে জন সেই বৃদ্ধা মহিলার কাছে এসে বলে, তুমি এক্ষুনি আমার জন্য হালুয়া তৈরি করো, যেটা তুমি তোমার বাড়িতে বানিয়েছিলে। বৃদ্ধা মহিলা আর উপায় না পেয়ে হালুয়া বানানোর কাজে লেগে পড়ে। মাইকেল শহরের এক মহিলার সাথে দেখা করে, যে জাদুর বুলেট দিয়ে যে কাউকে খুঁজে বের করতে পারে। মাইকেল মহিলার কাছে এসে রুমাল দিয়ে বলে, রন আর জয়কে খুঁজে দাও। মহিলা রুমালটা হাতে নিয়ে একটা বোলের মধ্যে রনকে দেখায়। এতে রন জঙ্গলের ভেতরে ঘুরে বেড়াচ্ছিল। এদিকে সেই বৃদ্ধা মহিলা হালুয়ার সাথে পেট খারাপ করা এক মাশরুম মিশিয়ে দেয়। জন সেটা খেয়ে বাথরুমে যেতে যেতে তার অবস্থা খারাপ হয়ে যায়। তখন বৃদ্ধা মহিলা আর তার নাতি মিলে জনকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে। এতে জন রেগে গিয়ে তার বন্দুক থেকে উপরের দিকে গুলি করে। রন পরীর কথা মতো সেই ফেরি জড়িবুটি খুঁজতে ব্যস্ত। তখনই জাদুকর তার কেল্লায় ফিরে আসে। জাদুকর রনকে এদিক ওদিক খুঁজতে থাকে আর ডাকতে থাকে। একটু পরে এসে রনের টুপিটা দেখতে পেয়ে বুঝতে পারে রন সত্যি সত্যি পালিয়েছে। এরপর জাদুকর তার জানালা খুলে সেই টুপিটা হাতে নিয়ে বলে, এটা যার টুপি এক্ষুনি এখানে হাজির করো। সঙ্গে সঙ্গেই জয় এসে হাজির হয়। জয়কে দেখে জাদুকর তো অবাক হয়ে যায়। সে বলে, তুমি কে? আমি তো এই টুপির মালিক রনকে খুঁজে বেড়াচ্ছি। জয় বলে, এই টুপিটা আমার। জাদুকর বলে, তুমি কি সত্যি কথা বলছো? আর তোমার হাতে কি জয় মানে জনের জুতা? জাদুকর তখন বলে, জুতার মালিক জনকে এখানে হাজির করো। সাথে সাথে সেখানে জন চলে আসে। জাদুকর তখন তাকে বলে, তুমি আমাকে মিথ্যা বলেছ কেন? এই ছেলেটির নাম তো জয়, আর জয় তো এই ছেলেটার নাম। জন বলে, আমি যখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তখন তারা এই রকমই বলেছিল, আর এই ছেলেটা এখান থেকে হারিয়ে যাওয়ার পেছনে আমার কোনো হাত নেই। জাদুকর বলে, ওই ছেলেটার কোনো কাপড় আছে তোমার কাছে? জন বলে, ওর একটা টুপি ছিল আমার কাছে, আমি তো সেটা পুড়িয়ে ফেলেছি। জাদুকর জনের উপর খুবই রেগে যায়, তাকে একটা টিয়া পাখি বানিয়ে দেয়। জাদুকর এবার জনকে বলে, তোমার ভাই যে তুই এখান থেকে চলে গেছো, তাই এখন থেকে ওর সমস্ত কাজ তুমি করবে, এখান থেকে গিয়ে কাজে হাত লাগাও। এদিকে জাদুকর জয়কে পাগলের মতো খুঁজতে থাকে। জাদুকর তার কাপড়টা বাইরে ফেলে এবং তার উপরে বসে পড়ে, খুঁজতে শুরু করে। মিনারের দরজার উল্টো পাশে কি হচ্ছে সেটা দেখা যায়। জানালা দিয়ে জয় এই সব কিছু দেখছিল। এদিকে রন একটা জলাশয়ের ধারে সেই ফেরি জড়িবুটি খুঁজে পায়। রন এটা পেয়ে খুব খুশি হয়ে তার থেকে কিছুটা নিয়ে নেয়। জাদুকর তার দূরবীন দিয়ে দেখতে পায় রন কিছুটা জড়িবুটি নিয়ে কেল্লার দিকে যাচ্ছে, তাই তাকে ধরার জন্য জাদুকর নিচে নামতে থাকে। তখন একটা বাতাস এসে রনের হাত দেখে সব জড়িবুটি পড়ে যায়। রন আবার সেটা নিয়ে নেয়। তার হাতে জড়িবুটি থাকায় জাদুকর তাকে দেখতে পায় না, তাই সে তার কাপড় থেকে নিচে নেমে খুঁজতে থাকে। এই ফাঁকে জাদুকরের চোখ ফাঁকি দিয়ে রন জাদুকরের কাপড়ে উঠে যায়। রন সে কাপড়ে করে কেল্লার জানালার কাছে পৌঁছে যায়। তাকে দেখে তার ভাই জয় তো মহা খুশি। তাকে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। রন বলে, এখন না। এই বলে সে ওই পরীর বন্দী হওয়া রুমের দিকে দৌড়াতে থাকে। জয় তার পিছু যেতে গিয়ে কি মনে করে আবার জনের সেই বন্দী হওয়াটা খাতাটা নিয়ে যায়। তারা দুই ভাই মিলে পরীর রুমে আসে। এদিকে জাদুকরও কেল্লার সামনে পৌঁছে যায়। পরী তাদের দেখে বলে, তোমরা শীঘ্রই ওই জড়িবুটিটা আমার শরীরে স্পর্শ করাও। কিন্তু রন সেই জড়িবুটিটা কিছুতেই পরীর শরীর পর্যন্ত পৌঁছাতে পারছিল না। এটা দেখে ব্যাঙরূপী পরীটা রনের হাতের উপর লাফ দেয় আর রন তাকে ধরে ফেলে। রন জড়িবুটিটা ফরিদ শরীরে স্পর্শ করিয়ে দেয় আর তখনই পরী তার আসল রূপে ফিরে আসে। এটা দেখে জাদুকর খুবই রেগে যায় আর তখন বলে, লাঠি উঠিয়ে আমি তোমাকে আবারও ব্যাঙ বানিয়ে দেব। এটা শুনে জাদুকরের পেছনে থাকা জয় একটা আলু ছুঁড়ে জাদুকরের হাত থেকে লাঠিটা ফেলে দেয় আর লাঠিটা গিয়ে পরীর পায়ের কাছে গিয়ে পড়ে। পরী তার হাত পা দিয়ে লাঠিটা শূন্যে ছুঁড়ে মারে। লাঠিটা ধরার জন্য জাদুকর লাফ দেয় আর তখনই সে ওই খাদের মধ্যে পড়ে যায়। তখনই পুরো কেল্লা ভেঙে পড়তে থাকে। এটা দেখে ওরা তিনজন বাঁচার জন্য বাইরে পালাতে থাকে। এদিকে জয় জনের সেই খাঁচা আর এক ব্যাগ পাউডার নিয়ে আসে। তারপর একটু দূরে গিয়ে দেখতে পাই জাদুকরের কেল্লাটা ধ্বংস হয়ে যাচ্ছে। পরী তখন বলে, তোমরা আমার জীবন বাঁচিয়েছ, তাই এই জাদুর আংটিটা তোমাদের কাছে রাখো। এই আংটিটা তোমাদের তিনটা ইচ্ছা পূরণ করবে। এটা বলে সে ওখান থেকে গায়েব হয়ে যায়। রনের প্রথম ইচ্ছা ছিল সে যেন তার লাল টুপিটা আবার ফিরে পায়। সঙ্গে সঙ্গে সে লাল টুপিটা তার মাথায় চলে আসে। এরপর তারা দুই ভাই সেই পাখিটা নিয়ে পুলিশ স্টেশনে চলে আসে। সেখানে গিয়ে রন তার দ্বিতীয় ইচ্ছা কথা বলে জনকে যেন আবার মানুষে পরিণত করা হয়। এখানে ঘটে আরেক মজার কাহিনী। জন যখন আবার মানুষ হয়ে যায় তখন খাঁচাটা তার গলার মধ্যে আটকে যায় আর তাকে ধরে লং কাপে ঢুকিয়ে ফেলে। এরপর বৃদ্ধা মহিলা তার দুই নাতিকে নিয়ে আবারও ঘরে ফিরে আসে। কিন্তু রাতের বেলা জন আবারও পুলিশ স্টেশন থেকে পালিয়ে যায়। আর আমার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো গল্প নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।